আমরা সবাই রাসুল সেনা তোমার নেতা আমার নেতা নবীকে মানলে আর আপনি তাদেরকে নেতা মানেন আপা ওরে বাপরে বাপ আপা তো ভাগছে আপাকে এই দেশে আর রাজনীতি করার সুযোগ দেওয়া হবে না আপার দালালি করলে বাংলাদেশে পিঠের চামড়া রাখা হবে না ওই ভারতের আধিপত্য বাংলাদেশে আর সহ্য করা হবে না এই নতুন বাংলাদেশে যারা ভারতের দালালি করবেন আপা তো শাড়ি যেতে পারছে তাও আপা দেখছি কয়েকটা ব্রিফ নিছে এখন এই বাংলাদেশে যারা ভারতের দালালি করবেন লুঙ্গি নিয়ে পলায়ন করার সুযোগ পাবে না ভারতের কালো হাত ভেঙে দেওয়ার জন্য যুবকরা প্রস্তুত আছে সবাই এই বাংলাদেশে আর ভারতের আধিপত্যবাদ চলবে না ভারতের খেলা শেষ রাশিয়ার খেলা শেষ এবার খেলা হবে ইসলামের এবার খেলা হবে আমি সব জায়গায় বলি দাদারা দেখতেছেন আমাদের দেশে আসার জন্য চেষ্টা করতেছে তা সাহস করে না আমরা বলছি আপনাদের মোকাবেলা করার জন্য আমাদের কিছুই লাগবে না আমি সব জায়গায় বলি কেচি রাখবেন কেচি কেচি ছিলেন নি কেচি ওই যে ছোটবেলা দেখেন নাই হাজাম মুসলমানই করতো দাদারা তো মুসলমানই করে না যতজন আসবেন দরে দরে ফ্রি মুসলমানি করব তারপর সবাই ওপারে পাঠাবে একজন এই দেশে আসলে একজন মুসলমানই ছাড়া যেতে পারবেন না এবার আসবেন কিনা চিন্তা করেন কারণ বাঙালি এরা তো ডাক্তার না এখন মুসলমানি করতে কতটুকু কাটে বিপদ উপরে যায় কিনা তাও সদ্য আছে এই বাংলাদেশে ভারতের আধিপত্য আবার চলবে না ইনশাআল্লাহ আমরা আবার রক্ত দিব আবার জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকবো কিন্তু ভারতের কালো হাতে দেশে ব্যাঙ্গে টুকরা টুকরা করে ফেলেছে ইনশাআল্লাহ গত চার পাঁচ দিন আগে দেখছেন চাপাই নবাব আরেক বুড়ারে বিডিআর আটকাইতে পারতেছে না বিডিআর ধরে আটকে পারতেছে না মাটির টুকরা নিছে ভারতের দিকে মারার জন্য শোনেন এই বৃদ্ধ যে মাটির টুকরা নিয়ে আল্লাহ আকবার বলেছে শাহজাল আল্লাহ আকবার বলেছেন গর্গবিন্দের প্রাসাদ চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে আর বাংলাদেশের মুসলমান আল্লাহ আকবর বলে মাটিও যদি মারে এই আল্লাহ আকবর এটাকে এটম বোম বানিয়ে দিল্লির রাত ধ্বংস করে দিবেন আপনার অবক্যবোধ থাকবেন ইনশা আসেন তাহলে আল্লাহ দুনিয়াতে আল্লাহ যত নবী পাঠিয়েছেন যত রাসুল পাঠিয়েছেন কেউ এসে ক্ষমতা চাননি কেউ এসে মন্ত্রিত্ব চাননি কেউ এসে এমপিত্ব চাননি সবাই এসে বলেছেন কিন্তু দেখেন নমরুদ তার ক্ষমতা ছিল অস্ত্র ছিল সৈন্য ছিল রাষ্ট্র ছিল ফেরাউন তার সৈন্য ছিল অস্ত্র ছিল রাষ্ট্র ছিল আবু সৈন্য ছিল ছিল রাষ্ট্র ছিল যারাই প্রথম মেসেজ নিয়ে এসেছিলেন যারা দুনিয়াতে প্রথম লাইলাইল্লা বার্তা নিয়ে এসেছিলেন ইসলামের শত্রুরা চেয়েছিল। রাষ্ট্র দিয়ে অস্ত্র দিয়ে ক্ষমতা দিয়ে ইল্লাল্লাহর মেসেজ বন্ধ করে দিবে যারা চেয়েছে তারা ধ্বংস হয়ে গিয়েছে ইসলাম আছে বাংলাদেশে যারা গত পনেরো বছরে ভারতের দালালি করে এই দেশকে হিন্দুদের অহংকরাজ্য বানানোর চেষ্টা করেছিল আমাদের শিক্ষা সিলেবাস হিন্দুত্ব হিন্দুত্ববাদী শিক্ষা সিলেবাস চালু করেছিল ইসলাম এবং মুসলমানদেরকে কুণ্ঠাসা করেছিল আয়ারেনদেরকে কারাগারে বন্দি করেছিল তাদের অস্ত্র ছিল সৈন্য ছিল ক্ষমতা ছিল পুলিশ ছিল বিজেপি ছিল আর্মি ছিল আজকে তারা ভারতে পালিয়ে গিয়েছে আমরা দেশে আছি থাকব ইনশাআল্লাহ অসরে দিয়ে ক্ষমতা দিয়ে ইসলামের বাতি কেউ উনিবাতে পারে আল্লাহ তালা আমাদেরকে বলছেন ইয়া আইহাল্লাজিনা আমানু হে মানদারগণ উদখুলু ফিস সিলমিকা ফা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো ওয়ালা তাততাবিউ খুতুওয়াতিশ শয়তানের পথের অনুসরণ করা যাবে না কেন যাবে না ইন্নাহু লাকুম আদুব্বুম মুবির শয়তান তোমাদের সবচেয়ে বড় दुश्मन তাহলে বোঝা গেল শয়তানের পথের অনুসরণ করা যাবে বলেন না শয়তানের পথের অনুসরণ করা যাবে এবার আসেন শয়তান দুই প্রকার বলেন শয়তান কয় প্রকার একটা হলো জিন শয়তান আর একটা হলো মানুষ শয়তান বলেন একটা হলো জিন শয়তান আর একটা হলো মানুষ শয়তান আল্লাহ তাআলা কোরআনে বলেছেন কুল আউযু রব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিংশার রিলে ওয়াস ওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস আল্লাহ বলেন শয়তান দুই প্রকারের এক শয়তান জিন শয়তান হয় আরেক ক্যাটাগরি শয়তান মানুষ শয়তান হয় জিন শয়তানকে আল্লাহ কত পাওয়ার দিয়েছেন জিন শয়তানকে আল্লাহ কত ক্ষমতা দিয়েছেন সরওয়ার দো আলম সাল আলাই ওয়াসাল্লাম বলেন ইন্না শৈতান আয়াজিরি কামাজর সরওয়ার দো আলম সাল আলাই ওয়াসাল্লাম বলেন ইন্না শৈতান আয়াজিরি কামা জড়ার আমরা হাঁটলে আমাদের রক দিয়ে রক্ত চলে আমরা ঘুমালে আমাদের রক দিয়ে রক্ত চলে আমরা খেলে আমাদের রক দিয়ে রক্ত চলে আমরা গোসল করলে আমাদের রক দিয়ে রক্ত চলে এবার এই জিন শয়তান আমাদের রক্তকণিকার সাথে প্রবাহিত হয় তার কাজ কি আমাদেরকে আল্লাহর পথ থেকে বিচ্ছুত করা তার কাজ কি আমাদেরকে জান্নাতের পথ থেকে বিচ্ছুত করা তার কাজ কি আমাদেরকে জাহান্নামের পথের দিকে নিয়ে যাওয়া মুসলমান জিন শয়তান থেকে বাঁচার জন্য আপনি হুজুর থেকে তাবিজ নেন জিন শয়তান থেকে বাঁচার জন্য আপনি পানি পোড়া নেন জিন শয়তান থেকে বাঁচার জন্য আপনি মিলাদ দেন জিন শয়তান থেকে বাঁচার জন্য আপনি মসজিদে জিলাফি খাওয়ান জিন শয়তান থেকে বাঁচার জন্য আপনি মানুষকে খিচুড়ি খাওয়ান জিন শয়তান থেকে বাঁচার জন্য আপনি ঘরে কোরআন খতম পড়েন এবার জিন শয়তান তো আমি চিনলাম এবার প্রশ্ন হলো মানুষের তো সবার হাত আছে মানুষের তো সবার পা আছে মানুষের তো সবার চোখ আছে মানুষের তো সবার মুখ আছে প্রশ্ন হলো মানুষের ভিতর শয়তান কারা আমি চিনবো কেমনে চিনার পদ্ধতি হলো জিন শয়তানের মিশনকে যা মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্ছুত করা জিন শয়তানের কি মানুষকে জান্নাতের পথ থেকে বিচ্ছুত করা জিন শয়তানের মিশনকে মানুষকে জাহান্নামের পথের দিকে নিয়ে যাওয়া এবার মানুষ শয়তান কিমনে চিনবে দেখেন আপনার নেতা আপনাকে যেই পথের দিকে ডাকে ওই পথ সর্বার জাহান্নামের পথ নাকি ভারতের পথ আপনার নেত্রী আপনাকে যেই পথের দিকে ডাকে ওই পথ জান্নাতের পথ নাকি রাশিয়ার পথ ওই দিকে আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাচ্ছে নাকি আমেরিকার দিকে নিয়ে যাচ্ছে আমি আল্লাহর জাতের কসম করে বলি আপনার নেতা যদি আপনাকে কোন পদের দিকে ডাকে যেই পথে কামলিwala নাই যেই পথে মুস্তাফা নাই যেই পথে তাজদার মদিনা নাই যেই পথে গারে হেরোন নাই যেই পথে আজিজ বিল্লাহি রব্বা নাই যেই পথে জিহাদ নাই যেই পথে ইসলামের জন্য জীবন দানা নাই ওই নেতা যেই পথে ডাকবে ওই পাতাহনামার পথ আর ওই নেতা মানুষে আপদ অবস্থা ছয় কন্ঠা কেচ্চ না তাহলে মানুষ রূপে শয়তান চিনবেন কেমনে দেখেন বস আপনাকে আজকে দেখেন আমরা জিন শয়তান থেকে বাঁচার জন্য এক হাজার টাকা দিয়ে তাবিজ নেই আর মানুষ শয়তান থেকে বস কথা বলেন না কেন হরে আপা রে আপা আপা আজকে কোথায় আবার বলে চট করে ঢুকে যাব আসেন আমরা তো রেডি আছি আহেন খেলা ওরে বাপ রে বাপ গত পনেরো বছর খালি ডাকতো আমার ঘরে আসেন খেলা হবে খেলা হবে ওমর আমরা তো ভাই তোরা তো খেলার কোনো প্লেয়ারই না খেলার প্লেয়ার না যারা সাথে কি খেল আচ্ছা মনে করেন এখানে পিচ্ছি তো নাই সব পিচ্ছি তো আর এত তো তোর পিচ্ছি নাই ওই যে পিচ্ছি মনে দাঁড়া তুই দাঁড়া তুই দাঁড়া আচ্ছা মনে করেন এই পিচ্ছিটা যদি আমাকে ডাকে যে হুজুর আসেন খেলা হবে তার সাথে আমি খেলতে গেলে মানে আমার মাথার প্রবলেম আছে ঠিক না গত পনেরো বছর থেকে আমাদেরকে খালি ডাকতো যে খেলা হবে আমরা তো বললাম তোদের সাথে আর কি খেলবো যা আমাদের পুলা পান একটু নামছে আমাদের মুরব্বী তো নামে নাই আমরা পুলা পান একটু নামছি ওমা আগে তো প্রথম রাউন্ড তারপর দ্বিতীয় রাউন্ড তারপর সেমিফাইনাল তারপর ফাইনাল পনেরো বছর ডাকলো খালি আসেন খেলা হবে আমরা খেলতে নামলাম প্রথম রাউন্ড এখনো শেষ হয় নাই সব বারো থেকে গেছে গা পঁয়তাল্লিশ মিনিটের আগে শেষ খেলা তাহলে ভালো করে বুঝেন আপনার নেতা যে পথে ডাকে যদি এই পথে দেখেন মদিনা নাই ওই পথে যদি দেখেন কামলে ওয়ালা নাই ওই পথে যদি দেখেন আবু বকর অমর ওসমান আলী সাহাবাই কেরাম নাই রিজওয়ান আল্লাহ ওই পথ জাহান নামের পথ আর ওই নেতা শয়তান আপনারা ঠিক বললেও ঠিক না বললেও ঠিক তাহলে বোঝা গেল শয়তানের পথের অনুসরণ করা যাবে তাহলে প্রশ্ন হলো আমরা তো বিশ্বাস করি আমাদের রবকে আর আসতে বলেন আমাদের রবকে রব কে যিনি সৃষ্টি করতে পারেন রবকে যিনি রিজিক দিতে পারেন রবকে যিনি মৃত্যু দেন রবকে যিনি মৃত্যুর পর আবার পুনরায় জীবন দান করেন আল্লাহ তালা কোরআনে তার নিজের পরিচয় দিচ্ছেন আল্লাহুল্লে হলা কাকুম আল্লাহ তালার এক নম্বর পরিচয় আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহ তালা দুই নম্বর পরিচয় সুম্মা রাজা কাকুম আল্লাহ তালা রিজিক দিয়েছেন আল্লাহ তালার তিন নম্বর পরিচয় সুম্মা উমি হুকুম আল্লাহ তালা মৃত্যু দিবেন আল্লাহ তালার চার নম্বর পরিচয় সুম্মা ইয়াই মৃত্যুর পর আবার পুনরায় জীবন দান করবেন আল্লাহ সুতরাং আমরা বিশ্বাস করি আমাদের রব রফ আমাদের রব একমাত্র তাহলে বলেন আসমানের মালিক জমিনের মালিক চন্দ্রের মালিক সূর্যের মালিক মুসলমান আকাশ বাতাস প্রকম্পিত করে আকি না শিখেন আসমানের মালিক যেহেতু আল্লাহ জমিনের মালিক যেহেতু আল্লাহ চন্দ্রের মালিক যেহেতু আল্লাহ সূর্যের মালিক যেহেতু আল্লাহ আমাদের ইমান বলে আমাদের কোরআন বলে আমাদের আকিদা বলে সার্বভৌমত্বের মালিক একমাত্র কোনো লেডি ফেরাউনের বাপ সার্বভৌমত্বের মালিক হতে পারে না কোন সৈরাচারের বাপ সার্বভৌমত্বের মালিক হতে পারে বলেন যুবকরা সার্বভৌমত্বের মালিক একমাত্র সার্বভৌমত্বের মালিক যদি আল্লাহ হন আইন চলবে কার হ্যাঁ বলেন সার্বভৌমত্বের মালিক যদি আল্লাহ হন আইন চলবে কার এগুলো ইমান শুনেন গত অনেকে বলতে পারেন না একে ভয়ে শুনেন আপনি আল্লাহর আইনের কথা বলবেন ইসলামী অনুশাসনের কথা বললে আমাদেরকে রাজাকার বানিয়ে দিত আমাদেরকে জঙ্গি বানিয়ে দিত ঠিক না আমরা যারা পাঞ্জাবি পরি টুপি পরি চেহারায় দাড়ি রাখি গত পনেরো বছর খালি শুনেছেন রাজাকার রাজাকার পাকিস্তানি রাজাকার রাজাকার ময়মন সিংহের মানুষ ঈশ্বরগঞ্জের মানুষ অলি আল্লাহর দেশের মানুষ আপনারা বলেন তো আপনাদের দেখা মতে বাংলাদেশের কোনো আলেম কখনো পাকিস্তান পালিয়ে গিয়েছেন হ্যাঁ যুবকরা পিচ্ছিরা বলো বাংলাদেশের কোন আলেম কখনো পাকিস্তানে পালিয়ে গিয়েছে শুনেন আমাদেরকে যারা পাকিস্তানি রাজাকার বলতো এরা ভারতীয় রাজাকার আমরা দেখেছি দু হাজার চব্বিশের জুলাই আগস্টের বিপ্লবের পর ভারতীয় রাজাকার ভারতে পালিয়ে গিয়েছে সব ভারতীয় রাজাকার এই ভারতীয় রাজাকারদের চামড়াই দেশে আর থাকবে না কথা ভালো করে বুঝেন আমরা তো বিশ্বাস করি আমাদের রব আল্লাহ তাহলে আমরা আল্লাহকে বিশ্বাস করার পর আমরা ইমানে মুজমল বিশ্বাস করার পর আমরা ইমানে মুফসল বিশ্বাস করার পর আল্লাহ তালা আমাদেরকে বলছেন পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো প্রশ্ন হলে আমরা তো আল্লাহরে মানি আমরা তো ইমানে মুজমল মানি আমরা তো ইমানে মুফসল মানি তাহলে আল্লাহ আমাদেরকে পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করার কথা কেন বলছেন বোঝা গেল কিছু এখানে আসে না না আসার ঘটনাটা আমি সংক্ষেপে বলি তাহলে বুঝবেন ইয়াহুদিদের আলেম ছিলেন হাজরত আবদুল্লাহ সালাম রাজি আল্লাহ তালু তিনি ইয়াহুদিদের পণ্ডিত ব্যক্তিত্ব ছিলেন আর আপনারা জানেন পূর্ববর্তী যত আসমানি কিতাব আছে সব আসমানি কিতাবে আল্লাহ তালা আমার নবীর আলোচনা করেছেন আল্লাহ তালা আমার নবীর গুণাগুণ বর্ণনা করেছেন আবদুল্লাহ আবনে সালাম ইয়াহুদি তিনি যখন খবর পেয়েছেন নবী করিম সাল্লাহ আসলাম মদিনায় এসেছেন তিনি সরবার আলমের খেদমতে গেলেন গিয়ে বলে ইয়া রসুল্লাহ ইমনি সাহ আন সালাস আমি আপনাকে তিনটা প্রশ্ন করব ফাইন আজাব তাফা ইন্নাকা নাবিয়ুন হক যদি আপনি এই তিন প্রশ্নের উত্তর দিতে পারেন আপনি সত্য নবী কেন কারণ কোন নবী ছাড়া কেউ এই তিন প্রশ্নের উত্তর দিতে পারবে না প্রশ্ন নাম্বার এ আকবিরিনি আন আউয়ালি আসওয়াতিস আমাকে কেয়ামতের প্রথম আলামত সম্পর্কে বলেন দুই নম্বর জাননা জান্নাতের প্রথম খাবার সম্পর্কে আমাকে বলেন তিন নম্বর প্রশ্ন বাচ্চার চেহারা কখন মায়ের সাথে মিলে বাচ্চার চেহারা কখন বাপের সাথে মিলে আপনি যদি এই তিন প্রশ্নের উত্তর দিতে পারেন আপনি নবী নবী কাসলাম বলেছেন ঠিক আছে আগামীকাল জবাব দিব অর্থাৎ জিবরিলের মাধ্যমে জেনে দিব রস্তম পরের দিন বলেছেন আব্বাল আসরাত ইসা খরুজুন্নার কেয়ামতের প্রথম আলামত আগুন বের হবে এলাকার পর এলাকা আগুন চালিয়ে দিবে আগুন জ্বলা শুরু হয়ে গিয়েছে আর জান্নাতের প্রথম খাবার আব্বাল তো আমিল জান্না কাবিদুল হুদ আল্লাহ তারা জান্নাতের প্রথম খাবার খাওয়াবেন মাছের কলিজা আর সেলের চেহারা কখন মায়ের সাথে মিলে সেলের চেহারা কখন বাপের সাথে মিলে এটা নবী কাসম আলাদা করে বলেছেন যেহেতু এখানে অনেকেই আছেন বিয়ে করেন নাই এটা বিয়ে করলে এমনি বুঝবেন এটা এখানে আর বললাম না যখন তিনি এই প্রশ্নের উত্তর দিয়েছেন আব্দুল্লাহ ইবনে সালাম বলেন আশহাদু আল্লাহ ইলাহা আসেন আব্দুল্লাহ ইবনে সালাম আগে কি ছিলেন ইহুদি বলেন আব্দুল্লাহ ইবনে সালাম আগে কি ছিলেন জোরে বলেন আব্দুল্লাহ ইবনে সালাম আগে কি ছিলেন দেখেন আল্লাহ তাআলা প্রত্যেক উম্মতের জন্য এক একটা দিনকে সম্মানিত করেন আমাদের জন্য সম্মানিত দিন হলো শুক্রবার বলেন আমাদের জন্য সম্মানিত দিন হলো জুড়ে বলেন আমাদের জন্য সম্মানিত দিন হলো আর ইয়াহুদিদের জন্য সম্মানিত দিন হলো রবিবার ইয়াহুদিদের জন্য সম্মানিত দিন হলো এখন আব্দুল্লাহ ইবনে সালাম রাজি আল্লাহ যখন কালেমা পড়ে মুসলমান হলেন ইবনে সালাম রাজি কালেমা পড়ে মুসলমান হওয়ার পর শুক্রবারকে তিনি একশো একশো সম্মান করেন কোনো সন্দেহ নাই কিন্তু আগের ধর্মের রবিবার সম্মান ছিল এজন্য রবিবারের প্রতি তার একটা টান ওই অন্তরের কোনায় রয়ে গেছে মনে করেন সমস্যা কিন্তু আগের ধর্মে রবিবার এই জন্য শুক্রবারকে সম্মানিত মনে করার পর রবিবারের প্রতি তার অন্তরের কোনায় একটা টান রয়ে গিয়েছে ইসলাম ধর্মে উঠের গুস্ত খাওয়া হালাল ইসলাম ধর্মে উঠের দুধ খাওয়া হালাল ইয়াহুদিরা উঠের দুধ খেত না উটের গুস্ত খেত না তিনি মুসলমান হওয়ার পর এটাকে হালাল মনে করেন কিন্তু আগের ধর্ম অনুযায়ী যেহেতু আগের ধর্মে খেতেন না তিনি হালাল মনে করেন খান না শুক্রবারকে সম্মানিত মনে করেন কিন্তু রবিবারের প্রতি একটা টান রয়ে গিয়েছে আল্লাহ তালা কোরআনে আয়াত নাজিল করলেন ইয়া আমানু হে ইমানদারগণ উদখুলু ফিস সিলমি পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো ইসলামে প্রবেশ করার পর ইহুদি বাদার মানা যাবে না খ্রিস্ট আর মানা যাবে না হিন্দুত্ব আর মানা যাবে না ইসলাম কবুল করার পর জীবনের সব ক্ষেত্রে একমাত্র মানতে হবে কাকে ইসলামকে বলেন ইসলাম গ্রহণ করার পর জীবনের সব ক্ষেত্রে একমাত্র মানতে হবে কাকে এখানেই সমস্যা আজকে আমরা ইসলাম মানে কোথায় জানেন শুক্রবারে জিলাপি খাওয়ার ক্ষেত্রে আজকে ইসলাম মানি মাজারে উরুস করে খিচুড়ি খাওয়ার ক্ষেত্রে আজকে ইসলাম মানি মাজারের সারা রাত ব্যাপী গান বাজনা করার জন্য এই গান বাজনা হালাল না হারাম হুম আর আস্তে বলেন এই কবরে মানুষের কবরে গিয়ে একত্রিত হয়ে সারা রাত ব্যাপী গান বাজনা করে উরুস করা হালাল না হারাম এগুলা বুঝতে হইলে তো কিছুই লাগে না আল্লাহ যদি মাথায় মগজ দে গোবর না দে তাহলে আপনি চিন্তা করেন মিয়া মাজারে যদি উরুসের বিধান ইসলামে থাকতো তাহলে মদিনা সিদ্দিকে আকবর কত বড় উরুস করতেন হ্যাঁ কবরে যদি গরু মহিষ জবে করে সিন্নি করার কোনো বিধান থাকতো চল্লিশ নম্বর দিন তাহলে মদিনায় সরবার দো আলমের ইন্তকালের পর সিদ্দিকে আকবর ওমর কতটা উঠ গরু মহিষ জবে করে সিন্নি করতেন আপনি কি বুঝেন না এগুলো আল্লাহ ভন্ডামি থেকে সবাইকে হেফাজত করুন আজকে আমরা ইসলামকে জিলাফের ভিতর সীমাবদ্ধ করে ফেলেছি আজকে ইসলামকে আমরা সিন্নির ডেগের ভিতর সীমাবদ্ধ করে ফেলেছি আচ্ছা বলেন আমি কেমনে ইসলামে আছে না নাই ক্লান্ত হয়ে গেছেন সবাই আমি কি আপনারা শুনবেন আচ্ছা আমি কেমনে হাঁটবো ইসলামে আছে না নাই আমি কেমনে খাবো ইসলামে আছে না নাই আমি কেমনে ঘুমাবো ইসলামে আছে না নাই আমি কেমনে বাথরুমে যাবো ইসলামে আছে না নাই আমি কেমনে বাথরুম থেকে বের হব ইসলামে আছে না নাই আমি কেমনে বিয়ে শাদি করব ইসলামে আছে না নাই আমি কেমনে তেজ্য সম্পত্তি বন্টন করব ইসলামে আছে না নাই আমি কেমনে ব্যবসা করব ইসলামে আছে না নাই তবে আমি কেমনে রাজনীতি করব এটা ইসলামে নাই আছে বুঝা বলেন আছে আমি কেমনে রাজনীতি করব ইসলামে আছে না নাই আছে আমি কেমনে সংসদ চালাবো ইসলামে আছে না নাই আছে আমি কেমনে রাষ্ট্র চালাবো ইসলামে আছে না নাই আছে আমি কেমন সুপ্রিম একটা ক্ষেত্রে শুধু শুক্রবারের প্রতি একটু টান থাকার কারণে আল্লাহ তারা কোরআনে আয়াত নাজিল করে দিয়েছেন উদখুলু ফিস সিলমি কাফা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো আজকে তোমার ঘরে ইসলাম নাই আজকে তুমি ইসলাম শুধু জিরাফির ভিতর সীমাবদ্ধ করে ফেলেছো আজকে ইসলাম তুমি শুধু বিয়ানের ডগের ভিতর সীমাবদ্ধ করে ফেলেছো তোমার রাষ্ট্র ইসলাম নাই তোমার সংবিধান ইসলাম নাই তোমার সংসদে ইসলাম নাই তোমার অর্থনীতিতে ইসলাম নাই তোমার বিচার ব্যবস্থা ইসলাম নাই তোমার রাজনীতিতে ইসলাম নাই করো তোমার ইহুদিদের মধ্যে পার্থক্য কোথায় এবার জীবনের সব ক্ষেত্রে ইসলামকে ফলো করার জন্য প্রস্তুত আছি তো সবাই আমাদের দেশের রাষ্ট্র ইসলাম দ্বারা পরিচালিত হোক আমরা চাই কি চাই না আমাদের সংসদ ইসলামের পতাকা উঠতেই হোক আমরা চাই কি চাই না আমরা ডেমোক্রেসির বাংলা দেখেছি সেকুলারিজমের বাংলা দেখেছি সব বাংলা খেলাশেষ এবং চূড়ান্তভাবে ইসলামের বাংলাদেশ শুনেন ভাই শুনেন ভাই আমার কথা শুনেন আপনি খালি ইসলামটাকে রাষ্ট্র ক্ষমতায় নেন আর স্লোগান দেওয়া লাগবে না আপনি খালি সংসদে কোরআন এনে কাদিয়ানি মাদিনে একদিনে ফিনিস চুর একদিনে ফিনিস গুড়া ঠিক করতে হবে এবার পণ করেন একটা সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন এবার আল কোরআনের বাড়তি সংসদে জ্বালাবো ইনশাল্লাহ আমাদের পিরসাব চরমনাই সহ বাংলাদেশের সব ইসলামী নেতৃবৃন্দ যদি ঐক্যবদ্ধ হয়ে আমাদের যুবকদেরকে ডাক দেন খেলা হবে